শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালেন Mausi DG। The Daily Campus ডিজির সাথে কথা বলে এই তথ্যটি দিয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে দেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এজন্য কাজ শুরু করছে সংস্থাটি। মাউশি মহাপরিচালক professor doctor Mohammad Azad Khan the Daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল কলেজের শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসেই দেওয়া হবে। এজন্য education management information system EIMS cell কাজ করছে। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাস দেওয়ার বিষয়টি নিয়েও কাজ চলছে। ফেব্রুয়ারি মাসের বেতন কতদিনের মধ্যে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নির্দিষ্ট করায় বলা সম্ভব নয়। বিষয়টি EMIS sell ভালো বলতে পারবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তারা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজ অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০, চতুর্থ ধাপে ৮,২০০ জনের অধিক শিক্ষক মাসের বেতন দেওয়া হয়েছে। গতকাল বুধবার তারা জানুয়ারি মাসের বেতন পেয়েছেন। এখন ফেব্রুয়ারি মাসের বেতনের অপেক্ষা। ধন্যবাদ দি ডেইলি ক্যাম্পাসকে সুন্দরভাবে তথ্যটি তুলে ধরার জন্য। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।